আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি ফেনী বিজয় সিংহ দিঘিতে একটু ঘোরাঘুরি করার জন্য। যেহেতু আজকে শুক্রবার ছিল, তো মানুষজন অনেক বেশি ছিল, অনেক বেশি মানুষের ভিড় ছিল ওখানে। তো এই তো সামনের দিকে যাচ্ছি। এই যে এখানে কিছু খেলনা আছে বাচ্চাদের। এই যে এই যে দেখেন অনেক মানুষজন, অনেক মানুষ ছিল। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে এমনিতেই অনেক ঝামেলা থাকে, অন্যান্য দিনও থাকে, তাও শুক্রবার অনেক বেশি ভিড় থাকে। তো এই যে চারদিকে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। মানে ফুল আমার এত বেশি পছন্দের। ফুল আসলে আমার না, ফুলটা তো আসলে সবারই পছন্দের একটা জিনিস। অনেক কিউট লাগে ফুলগুলো আসলে। ওয়াও।
এই যে চারপাশটা কত সুন্দর লাগে, এত সুন্দর। চারদিকে শুধু সবুজ আর সবুজ, সত্যি অসাধারণ।